ভারতবর্ষের যে ইতিহাস আমরা পড়ি এবং মুখস্থ করে পরীক্ষা দেই, তা ভারতবর্ষের অন্ধকার সময়ের এক দুঃস্বপ্ন কাহিনী মাত্র। কোথা থেকে কারা এলো, কাটাকাটি মারামারি পড়ে গেল, বাপে ছেলে ভাইয়ে ভাইয়ে সিংহাসন নিয়ে টানাটানি চলতে লাগলো। একদল যদি বা যায়, কোথা থেকে আর এক দল উঠে পড়ে। পাঠান, মোগল, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ সকলে মিলে এই স্বপ্নকে দিনে দিনে জটিল করে তুলেছে। কিন্তু এই রক্তের রঙে সাজানো পরিবর্তমান স্বপ্ন দৃশ্যপট দিয়ে ভারতবর্ষকে আচ্ছন্ন করে দেখলে সঠিক ভারতবর্ষকে দেখা হয় না। ভারতবাসী কোথায়? এসব ইতিহাস তার কোনো উত্তর দেয় না। যেন ভারতবাসী নেই, শুধু যারা কাটাকাটি খুনোখুনি করেছে তারাই আছে। তখনকার দুর্দিনেও এই কাটাকাটি খুনোখুনি যে ভারতবর্ষের প্রধানতম ব্যাপার তা নয়। ঝড়ের দিনে যে ঝড়ই সর্বপ্রধান ঘটনা, তা তার গর্জন সত্ত্বেও স্বীকার করা যায় না। সেদিনও সেই ধুলোয় মোড়া আকাশের মধ্যে গ্রামের ঘরে ঘরে যে জন্ম মৃত্যু সুখ দুঃখের প্রবাহ চলতে থাকে, তা ঢাকা পড়লেও মানুষের পক্ষে তাই প্রধান। কিন্তু বিদেশি পথিকের কাছে এই ঝড়টাই প্রধান। এই ধুলোর জালই তার চোখে আর সমস্তই গ্রাস করে, কারণ সে ঘরের ভিতরে নেই, সে ঘরের বাইরে। সেই জন্য বিদেশির ইতিহাসে এই ধুলোর কথা, ঝড়ের কথাই পাই, ঘরের কথা কিছুই পাই না। সেই ইতিহাস পড়লে মনে হয় ভারতবর্ষ তখন ছিল না, কেবল মোগল পাঠানের গর্জন মুখর ঘূর্ণিঝড় শুকনো পাতার পতাকা তুলে উত্তর থেকে দক্ষিণে এবং পশ্চিম থেকে পূর্বে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু বিদেশ যখন ছিল, দেশ তখনও ছিল। নইলে এই সমস্ত উপদ্রবের মধ্যে কবীর, নানক, চৈতন্য, তুকারাম এনাদের জন্ম দিল কে? তখন যে কেবল দিল্লি এবং আগ্রা ছিল তা না, কাশী এবং নবদ্বীপও ছিল। তখন প্রকৃত ভারতবর্ষের মধ্যে যে জীবন স্রোত বইছিল, যে চেষ্টার ঢেউ উঠছিল, যে সামাজিক পরিবর্তন ঘটছিল, তার বিবরণ ইতিহাসে পাওয়া যায় না। কিন্তু বর্তমান পাঠ্য বইয়ের বাইরের সেই ভারতবর্ষের সঙ্গেই আমাদের যোগ। সেই যোগের বহু বছর কাল ধরে চলা ঐতিহাসিক সূত্র বিলুপ্ত হয়ে গেলে আমাদের হৃদয় আশ্রয় পায় না। আমরা ভারতবর্ষের আগাছা পরগাছা নই। বহু শত শতাব্দীর মধ্যে দিয়ে আমাদের শত সহস্র শিকড় ভারতবর্ষের হৃদয় অধিকার করে আছে। কিন্তু দূরদৃষ্টক্রমে এমন ইতিহাস আমাদেরকে পড়তে হয় যে ঠিক সেই কথাটাই আমাদের ছেলেরা ভুলে যায়। মনে হয় ভারতবর্ষের মধ্যে আমরা যেন কেউই না, আগন্তুকেরাই যেন সব।
নিজের দেশের সঙ্গে নিজের সম্বন্ধ এমন সামান্য বলে জানলে কোথা থেকে আমরা প্রাণ আকর্ষণ করব? এমন অবস্থায় বিদেশকে স্বদেশের জায়গায় বসাতে আমাদের মনে দ্বিধা মাত্র হয় না। ভারতবর্ষের অগৌরবে আমাদের প্রাণান্তকর লজ্জাবোধ হতে পারে না। আমরা অনায়াসেই বলে থাকি, আগে আমাদের কিছুই ছিল না এবং এখন আমাদেরকে ভোজন, বসন, আচার, ব্যবহার সমস্তই বিদেশির কাছ থেকে ভিক্ষা করে নিতে হবে। যে সকল দেশ ভাগ্যবান তারা সব সময় স্বদেশকে দেশের ইতিহাসের মধ্যেই খুঁজে পায়। ছোটবেলায় ইতিহাসই দেশের সঙ্গে তাদের পরিচয় করে দেয়। আমাদের ঠিক তার উল্টো, দেশের ইতিহাসই আমাদের স্বদেশকে ঢেকে রেখেছে। মামুদের আক্রমণ থেকে লর্ড কার্জনের সাম্রাজ্য গর্বোৎকার কাল পর্যন্ত যা কিছু ইতিহাস কথা, তা ভারতবর্ষের পক্ষে বিচিত্র ধোঁয়াশা। তা স্বদেশ সম্বন্ধে আমাদের দৃষ্টির সহায়তা করে না, দৃষ্টি আবৃত করে মাত্র। তা এমন স্থানে কৃত্রিম আলো ফেলে যাতে আমাদের দেশের দিকটাই আমাদের চোখে অন্ধকার হয়ে যায়। সেই অন্ধকারের মধ্যে নবাবের বিলাসশালার প্রদীপের আলোতে নর্তকীর মণিভূষণ জ্বলে ওঠে। বাদশাহের মদের পাত্রের লাল ফেনার উচ্ছ্বাস যেন ক্ষিপ্ত ঘুমহীন জ্বলন্ত রক্তচক্ষুর মতো দেখা দেয়। সেই অন্ধকারে আমাদের প্রাচীন দেব মন্দির সব মাথা ঢেকে থাকে এবং সুলতান প্রেয়সীদের শ্বেত মরমর রচিত কারু খচিত কবর চূড়া নক্ষত্রলোক চুম্বন করতে উদ্যত হয়। সেই অন্ধকারের মধ্যে ঘোড়ার খুরের শব্দ, হাতির ডাক, অস্ত্রের ঝনঝনা, দূরের সারি সারি শিবিরের ম্লান ঢেউ, কিংখা বাস্তরণের সোনালি ঝলক, ফেনার বুদবুদের মতো মসজিদের পাষাণ মণ্ডপ, খোঁজা প্রহরী দিয়ে রক্ষিত প্রাসাদ অন্দরের রহস্য নিকেতনের নীরবতা, এ সবই বিচিত্র শব্দে ও বর্ণে ও ভাবে যে প্রকাণ্ড ইন্দ্রজাল রচনা করে, তাকে ভারতবর্ষের ইতিহাস বলে লাভ কি?